এই দুটো
এই জোড়া ধরে
কোনটা?
জোড়া ধরে সাবানি চল্লিশ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আবার চলে এলাম নতুন গরু কেনার ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাটে আসছি, আর এই গরুটি আমরা দেখছিলাম আর প্রথম ঢুকেই। আপনারা দেখতে থাকুন কত টাকা দাম চায়, আমরা কত টাকা বলি, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভাই কার গরু? কত চান? কত এটা?
একশো আঠারো ভাই।
একশো আঠারো।
বাচ্চাটা একে বাচ্চা না ভাই, দাঁত ফাঁক হয়েছে মানে ভাঙি না ভাই।
দাঁত তো ভাঙে নাই না?
বাচ্চাটা ভালো, দাঁত ভাঙি না এখনো।
আঠারো দাম চাই এটা। লাখ ভেঙে কত?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এ আইছো নাকি?
নব্বই হাজার হয় ভাই।
ও ভাই না ভাই,
তো কত বলেন?
ষোলো হাজার দেন।
ষোলো হাজার তো বেশি হয়ে যায়। লাখ ভেঙে হয়?
ও ভাই এক হাজার করে দাম কাছে ভাই, সাইডে দাম বলছে বুঝলেন,
একের একের উপর একের উপর দাম কইছে, লাখ ভেঙে গেলে আছে।
তাও সাইড বলছে বছর কমে আছে। কত কইছে?
নব্বই কইছে।
ও ভাই বেচার কথা কয়ে দেন ওই ভাই তো। ওই যে দাঁড়ে দাও, ওই যে দাঁড়ে দাও।
যদি হয় কমই হবে না, মোটো বেশি হচ্ছে না ভাই, দাম করছে না ওরম কেউ করছে না ভাই, যা করছে সব লাখের উপরেই করছে।
না, দশ হাজার বেশি হয়ে যায়। লাখ ভাঙতে বের
দেন তো অল্প একটু ভাঙ্গে, সামান্য একটু ভাঙ্গে।
না ভাই, কি বাচ্চা ও ভাই বুঝবে না, ফার্মাতে যখন খালি খালি কয়ে লাভ নেই। ওনা যদি
নব্বই হাজার কইছে না।
নব্বই হাজার একশোই কাজ হবে না ভাই, মেলা উপরে দাম।
গরুটি দাম দর করার পরে আমাদের রিকোয়েস্টে বলা হয়েছিল যে নামায় দেখার জন্য। গরুটি নামানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। কিন্তু আমরা যতটা ভাবছিলাম ততটা না, উঁচা জায়গায় বাঁধার কারণে বোঝা যায় না, এর জন্য নামায় নামায় দেখতে হয়, নাহলে অনেকটা ক্ষতির সম্মুখীন হইতে হয়। এখানে কেনার সময় যদি লস করতে হয় তাহলে সেটা পোষানো অনেক কষ্ট। আর আপনারা তো দেখলেনই কেমন কি, এমনি ভালো ক্রস জাতের গরু, তারপরও দাম ছাড়লো না। এক লাখের নিচে তারা আসবেই না, তারা এক লাখ দশ হাজার সাত হাজার টাকা বলছে। কত দাম চাইছেন? কত?
এই জোড়া, এই দুটো
এই জোড়া ধরে
কোনটা?
জোড়া ধরে সাবানি চল্লিশ, ও দেড়শো আড়াইশো মনে এসে বারো।
চল্লিশ বেশি হয়ে যায়। এ হলো ছোট গরু। হ্যাঁ, ওইটা হলে বেশি চিকন।
তাহলে ওই আড়ে যাই।
ও।
ওই দুটো বছর একটু বছর।